মাননীয় প্রধানমন্ত্রী কখন পদত্যাগ করেছেন ধরে ধরে নেওয়া হবে, কখন তিনি আছেন ধরে নেওয়া হবে। পরবর্তী ইলেকশন হওয়ার আগ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে না থাকলে তিনি প্রধানমন্ত্রী এবং তিনি ভ্যালিড প্রধানমন্ত্রী, তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। নির্বাহী বিভাগে তিনি প্রধান, আপনি জানেন, আহ রাষ্ট্রের প্রধান তো রাষ্ট্রপতি, নির্বাহী বিভাগের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী। এই যে আহ ইউনূসের কথা আমরা বলছি যে এই এটির কোনো আইনি ভিত্তি নেই, এরা অবৈধ, আমরা প্রায় প্রায় না, আমি একদম আমি তো শুরু থেকেই এই কথাটা বলছি আলোকে। ফলে এই যে ইউনূস, তারা তো কোনো বৈধ সরকার নাই, বৈধ সরকার না। ফলে এই ইউনূস আপনার এই আওয়ামী লীগের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে, ছাত্রলীগের ব্যাপারে, যুবলীগের ব্যাপারে বা আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে, এটি আমার কাছে ইরিলেভেন্ট, ঠিক আছে? সুতরাং এদের যে কোনো সিদ্ধান্ত অবৈধ, ভবিষ্যতে তাদের সমস্ত কর্মকাণ্ড অবৈধ হবে। এবং যারা যারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত ছিল, অর্থাৎ জুলাই সনদে যারা যারা স্বাক্ষর করেছে, যারা যারা এটাতে সাহায্য করেছে, ঐক্যমত্য কমিশনে যারা সংযুক্ত ছিল, এই রাষ্ট্রের ক্যাবিনেটে যারা ছিল, যেই সব লোকজন এগুলাতে জড়িত ছিল, প্রত্যেককে বিচারের কাঠগড়াতে ভবিষ্যতে দাঁড়াতে হবে। এটা একটা মেগা এটা একটা মেগা ট্রায়াল হবে।
ওকে।
সোহরাওয়ার্দী উদ্যানে অনেক বড় প্যান্ডেল খাটিয়ে অনেক বড় একটা মেগা ট্রায়াল হবে এবং সেই স্পিডি ট্রায়াল হবে। ওই ট্রায়াল কিন্তু আবার বছরের পর বছর যাবে না আপা। ওই ট্রায়ালে প্রচুর সরকারি আইনজীবী থাকবে, ওই ট্রায়ালে প্রচুর বিচারপতি থাকবে, ওই ট্রায়ালে প্রচুর সেশন থাকবে। এমন পদ্ধতি করা হবে যে আইনকে মেনটেন করে উইদিন সেভেন ডেজ বিচার শেষ। সো আইনের আলোকেই আমরা সেটা করব। ভবিষ্যৎ আসুক, ভবিষ্যতে যারা যারা বাংলাদেশের মানুষকে এই কষ্টটা দিল, বাংলাদেশের মানুষের এই মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত সংবিধানকে নিয়ে মকারি করলো, বাংলাদেশকে নিয়ে এই ইত্রামি করলো, এটিকে একটি নোংরা জায়গাতে নিয়ে গেল, প্রত্যেকের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে, এটা আমি আশাবাদ ব্যক্ত করছি। আপা আপনি একটু মিউট হয়ে আছেন, আপনি একটু মিউট হয়ে আছেন,
সরি, আমার কাশি এসেছিল, আমি মিউট করেছিলাম, ভুলে গেছি। তো যাই হোক, আমার আসলে এই আলোচনা আরো চালিয়ে যেতে ইচ্ছে করছে, কিন্তু প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। আমরা আরো একদিন অবশ্যই বসবো, একদিন না, আমি আসলে চাই যে এই কথাগুলো মানুষের মধ্যে চলে যাক এবং সহজ ভাষায়, এবং মানুষ এটা বুঝতে চেষ্টা করুক। আমাদের প্রচুর কমেন্ট এসেছে, যে কমেন্ট গুলো আসলে কোনো যৌক্তিক
বুঝতে পারেন কিছু না কিছু কমেন্ট যদি আপনি দেখেন গঠনমূলক কোনো কমেন্ট থাকে।
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে একজন জিজ্ঞেস করেছে, সরি, আ বেশিরভাগই গালাগালি, হারপিক বা হচ্ছে আমাকে ইয়ে করে কেন্দ্র করে যে মানে কি কি হতে পারে। তো একজন বলেছে যে আপনি আমরা ভোট দিতে পারিনি কেন আওয়ামী লীগের সময়, সেই প্রশ্নটা করেছে। আমি কমেন্ট।
আওয়ামী লীগের সময় তো আওয়ামী লীগ আওয়ামী লীগ তো আপনাকে ভোট দিতে বারণ করে নাই। আপনার যদি আওয়ামী লীগকে পছন্দ না হয়, আপনার যদি পছন্দ হয় জামাতে ইসলামী বা বিএনপি, তো আপনার দলকে জিজ্ঞেস করেন যে তুমি ইলেকশনে গেলে না কেন? তুমি তোমার আপনার যদি পছন্দ, তার যদি পছন্দ হয় জামাত, আর জামাত যদি ইলেকশনে না থাকে তাহলে সে ভোট দিতে পারবে কেমনে? হ্যাঁ, এখন আপনি যদি একটা পার্টি ইলেকশনেই না যায়, মানে তাকে তাকে তো আমরা কি জামাতকে ওই সময় নিষিদ্ধ করেছিলাম, বিএনপি কে করেছিলাম, তারা আসলো না কেন? তারা তত্ত্বাবধায়ক সিস্টেমের কথা বলেছিল, এখন তারা তত্ত্বাবধায়ক সিস্টেমের কথা বলছে না কেন? বিএনপি এবং জামাত এই পর্যন্ত কোনো তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের কথা বলেছে?
জি।
তাহলে তারা অতীতে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের কথা বলে এই যে ওই যে লোক প্রশ্ন করছে যে আমরা ভোট দিতে পারি না কেন, তার সাথেও প্রতারণা করেছে। এখন কি তারা তত্ত্বাবধায়ক সিস্টেমের কথা বলছে? বলছে না তো। তো তার মানে তারা আগেও আসলে এটা চায়নি, এখনো চায় না। খালি মাঝখান দিয়ে খালি মিথ্যা কথাগুলো বলেছে যে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে করেছে। এখন তো সমস্ত কিছু প্রমাণিত হলো যে তত্ত্বাবধায়ক সরকার যদি ওদের এতই চাওয়ার থাকতো, এতবার বলেছে, এত আন্দোলন করেছে, এখন কিন্তু আর তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের দরকার নাই। হ্যাঁ, এখন হ্যাঁ,
না, এই জায়গাটা একদম নয়। আমি একটু একটু আপনাকে বলতে চাই যে যেটা হচ্ছে আমরা দেখেছি দু হাজার আঠারোতে সম্ভবত বিএনপি কিন্তু নির্বাচনে এসে হঠাৎ করে চলে গেল এবং পরবর্তীতেও অনেকগুলো নির্বাচনে যেখানে আইনগতভাবে কাউকে নিষিদ্ধ করা হয় নাই, যেই প্রক্রিয়াটা কিন্তু এখন শুরু হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা সমমনা যে দলগুলোকে তাদেরকে আইন করে হচ্ছে এখান থেকে বিতাড়িত। তো দর্শক বা জনগণের এই জায়গাটা সবসময় যখন কমপ্লেইন করে যে আওয়ামী লীগের আমলে ভোটের সুযোগ ছিল না, তো সেই জায়গাটা আমাদেরকে একটু ব্যাখ্যা করবেন সংক্ষেপে।
কোনটা কোনটা সরি আরেকবার একটু বলেন যে কোনটা।
যেটা হচ্ছে যে ধরেন আহ বলা হয় যে বাংলাদেশ আওয়ামী লীগের সময়ে কোনো নির্বাচন আহ অন্যদেরকে ভোট দিতে সুযোগ দেওয়া হয় নাই, বিএনপি ছাড়া নির্বাচন করা হয়েছে বা বিরোধী দলকে নির্বাচনে আসতে দেওয়া হয় নাই, সেটার কোনো তো আইনগত কোনো প্রক্রিয়া ছিল না, সেটা তাদের ঐচ্ছিক, যেটা আপনি একটু বলেছেন। কিন্তু এখন যেটা করা হচ্ছে যে সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে রীতিমতো আইন করে বা তার সমমনা দলগুলোকে আইন করে যাতে ভোটাধিকার থেকেই বঞ্চিত করা হচ্ছে। তো দুটোর জায়গাটা একটু যদি
আইন দুটোর জায়গা তো খুবই স্পষ্ট। একটা হচ্ছে যে আইন তো আর কিছু না, এটা তো আর আইন না, কারণ এগুলো সবই বেআইন। কারণ এটা অনেকটা গায়ের জোরে জিনিসটা করছে, প্রশাসনকে ব্যবহার করে, পুলিশকে, বিডিআর কে ব্যবস্থা করে।
জি
কারণ ওরা যে আইন বানাচ্ছে এটা তো কোনো আইন না, এটা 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 বাংলাদেশে এটা কোনো আইন না, কারণ তাদের আইন বানানোর কোনো এখতিয়ার নাই।
জি
এইটা অনেকটা গায়ের জোরে বাংলাদেশ আওয়ামী লীগকে তারা ইলেকশনে আসতে দেবে না, সিম্পল অ্যাজ that.
হুম
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ইউনূসের অধীনে তো কোনো ইলেকশন আমরা এমনিও করবো না, আমরা ইনক্লুসিভ ইলেকশন চাই, বাট ইউনূসের অধীনে না, একটি নিরপেক্ষ একটা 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 অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে। সেটার নাম তত্ত্বাবধায়ক সরকার হতে পারে, সেটার নাম নির্বাচনকালীন সরকার হতে পারে, সেটার নাম একটা অস্থায়ী সরকার হতে পারে, এবং সেটাও হতে হবে প্রক্রিয়া অনুসরণ করে। এবং সেই প্রক্রিয়াটা কি হতে হবে, পাঁচই অগস্টের পরে মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা হস্তান্তর করছেন, নতুন করে শুরু হতে হবে। মানে এমন একটা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর মাননীয় প্রধানমন্ত্রী করবেন, ধরে নেওয়া হবে তারা ক্ষমতা হস্তান্তর করেছেন পাঁচই অগস্টের পরে, এবং ওই পাঁচই অগস্টের পরে ক্ষমতা হস্তান্তর করেছেন এবং ওই সরকারটা নির্বাচনকালীন একটি সরকার পরিচালনা করছে। এখন এটা কিভাবে হবে না হবে সেগুলো আলোচনার ভিত্তিতে হতে পারে, কারণ আমরা সংবিধানের বাইরে যেতে পারবো না তো। একবার সংবিধানের বাইরে গেলে আপনাকে আজীবন এটা প্রেসিডেন্ট হয়ে থাকবে যে সবাই সংবিধান তখন ভাঙতে থাকবে।
একদম।
নিয়ম নিয়মই, ডিসিপ্লিন ডিসিপ্লিনই। সো আলটিমেটলি যেটা হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ, আমরা যখন ক্ষমতাতে ছিলাম তখন কিন্তু আমরা কোনোভাবে কোনো দলকে নিষিদ্ধ করে ইলেকশনে আসতে পারবে না এমন করিনি। আর এইখানে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করে আমাদেরকে গায়ের জোরে নির্বাচনে আসতে দিচ্ছেই না। সো দুইটার মধ্যে তো খুবই সহজ পার্থক্য বলা রয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী কখন পদত্যাগ করেছেন ধরে ধরে নেওয়া হবে, কখন তিনি আছেন ধরে নেওয়া হবে।
জি।
যদি একটা কথা মাথায় রাখবেন যে পরবর্তী ইলেকশন হওয়ার আগ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে না থাকলে তিনি প্রধানমন্ত্রী এবং তিনি ভ্যালিড প্রধানমন্ত্রী, তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। নির্বাহী বিভাগে তিনি প্রধান, আপনি জানেন, আহ রাষ্ট্রের প্রধান তো রাষ্ট্রপতি, নির্বাহী বিভাগের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী। বাংলাদেশ যেহেতু ক্যাবিনেট সিস্টেমে চলে, বাংলাদেশ যেহেতু আহ প্রধানমন্ত্রী এই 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 সিস্টেমটাতে চলে।
সিস্টেমটার মধ্যে থাকে।
ফলে এই এই যে ইউনূসের কথা আমরা বলছি যে এই এটির কোনো আইনি ভিত্তি নেই, এরা অবৈধ, আমরা প্রায় প্রায় না, আমি একদম আমি তো শুরু থেকেই এই কথাটা বলছি। কেন বলছি এটা কি আপনার কাছে পরিষ্কার?
জি, আ আমার একদমই পরিষ্কার, আমার ধারণা দর্শকরাও একদমই পরিষ্কার হয়েছেন। তাহলে আ একটা জায়গায় যে অ্যা অনেক আপনার এই কথা রেশ ধরে আমার মনে হলো, আপনি যেহেতু বলছেন তারা সংবিধান মানছেন, কিন্তু আমরা আবার অনেক সময় দেখি তারা সংবিধান মানেন হচ্ছে ক্ষমতাটা নেওয়ার সময়ে, কিন্তু পরবর্তী সময়ে তারা কিন্তু অন্য কথা বলেন। যেমন রেজওয়ানা হাসান বলেছেন যে কে বলেছে আমরা এটার সিদ্ধান্ত নিতে পারবো না। একই সাথে ফরহাদ মজহার অনেক সময় বলেন যে, যেটা ফরহাদ মজহারের কথাটা আবার একটু আলাদা, উনি বলেন যে হ্যাঁ আমরা ভুল করেছি, কিন্তু আমাদের ট্রেন ছেড়ে গেলেও আমাদের এখনো সময় আছে। তো এর মধ্যে আবার জুলাই সনদ আসলো। এই যে কন্ট্রাডিক্টরি সব জায়গাগুলো, তাহলে মানে বিষয়টা কি দাঁড়ালো? তারা কিন্তু সংবিধানের ভেতরেও নাই, আবার ভেতরেও আছে।
আমি আপনাকে এই জায়গাটা একটু আমার মনে হয় মানে এই জায়গাটার মাধ্যমে যেটা আসলে উঠে আসবে সেটা হচ্ছে যে জুলাই সনদ কি জিনিস, জুলাই সনদ, তারপরে হচ্ছে যে ওদের যে কনফিউশন, সেই জিনিসগুলা।
জি।
প্রথমত এটা জেনে রাখেন যে আপনি তো এটা জানলেন যে এটার কোনো আইনি ভিত্তি নাই, একশো ছয় নম্বর অনুচ্ছেদ পালন করা হয়নি এবং একই সাথে তারা বাংলাদেশের সংবিধানকে প্রধান আইন হিসেবে মেনে নিয়েছে, তাই না?
হুম, জি।
আপনাকে একটা জিনিস বলে নেওয়া ভালো যে বাংলাদেশের সংবিধানের যেই সাত অনুচ্ছেদ রয়েছে, সাতের ক বা খ হবে, একটু স্পেসিফিক দেখলে হয়তো বা একটু ভালোভাবে আপনাকে আমি বলতে পারবো, কিন্তু মোটামুটি আপনি একটা লামসাম জেনে রাখেন যে বাংলাদেশের আছে আমার কাছে আহ একটা জিনিস আপনি জেনে রাখেন যে বাংলাদেশের আহ সংবিধানের সাত অনুচ্ছেদ পরিষ্কারভাবে আপনাকে যেই কথাটা বলছে সেটি হলো যে আপনি যদি অবৈধভাবে ক্ষমতা দখল করেন এবং শুধু আপনারই না, কেউ যদি এই ক্ষমতা দখল করার জন্য আপনাকে সাহায্য করে, সহযোগিতা করে, তাহলে বাংলাদেশের আইনে যদি আপনি অবৈধভাবে ক্ষমতা নেন, ক্ষমতা দখল করেন, রদ করেন, বদল করেন, সংবিধানকে চেঞ্জ করেন, হ্যাঁ,
জি। জি।
এটা হচ্ছে সাতের এ সাবসেকশন ওয়ান।
ওকে।
এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে আপনার সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড বলা নেই, বলা হয়েছে যে বাংলাদেশের বিদ্যমান আইনে সর্বোচ্চ শাস্তি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে। ঠিক আছে? তাহলে বাংলাদেশের লিগ্যাল সিস্টেমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তার মানে হচ্ছে যে আপনি যদি ক্ষমতাকে দখল করেন, অপব্যবহার করেন, জোর করে সংবিধানকে চেঞ্জ করতে চান, পরিবর্তন করতে চান, তাহলে এই ধরনের পরিণতি আপনার হবে। এই যে ওরা বুঝতে পেরেছে যে সংবিধান সংবিধানকে তারা লঙ্ঘন করেছে, তারা যে অবৈধ, তাদের যে কোনো এখতিয়ার নাই, এটা কিন্তু আমি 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 যে বলছি এটা আমার আমার কথা না, ওদের সবচাইতে বড় তাত্ত্বিক, অর্থাৎ ওদের পক্ষের সবচাইতে যে গুরু, সে আপনার গত সপ্তাহে পরিষ্কারভাবে তাদের যে শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তাকে বাম দিকে রেখে তার সামনেই বলেছে যে জোর করে গা দিয়ে পাহাড় ঠেললেই তো হবে না, আমরা তো অবৈধ, আমরা অবৈধ।
শিশির মনির। জি।
আপনি কি সেটা শুনতে চান? ওই মজারকে, ফরহাদকে শুনেছেন নিশ্চয়ই, তাই না?
জি, জি, জি। আমরা আমার মনে হয় দর্শকও শুনেছে।
মানে পরিষ্কার তো মনে হয়,
জি, একদম স্পষ্ট ছিল অডিওটা এবং ভিডিওটা আপনি চমৎকার করে ধরেছেন।
মানে পুরো ব্যাপারটা যেটা দাঁড়িয়েছে, আমার মনে হয় যে ফরহাদকে এটার ব্যাপারে একটা ধন্যবাদ আমার দেওয়া প্রয়োজন আসলে, টু বি অনেস্ট। কারণ আমি আসলে আমার প্রতিপক্ষ যতই ইবলিস শয়তান হোক না কেন, আমার প্রতিপক্ষ যতই খারাপ হোক না কেন, আমি প্রতিপক্ষের মধ্যেও সততাটা দেখতে চাই, অর্থাৎ যুদ্ধে আমার সততাটাও প্রয়োজন রয়েছে। সে খুবই সতের সাথে সততার সাথে এটাই বলেছে যে এটি একটি অবৈধ অবৈধ সরকার, সে সংবিধান রক্ষা করার শপথ নিয়েছে, তাকে সংবিধান রক্ষা করতে হবে।
অবশ্যই।
তাহলে আসলে সে কি বলতে চাইছে? আপনার একটা প্রশ্ন আসতে পারে না যে তাহলে মানে সে বলতে চাইটা কি?
আমি সেটাই বলতে চাচ্ছিলাম। একই সাথে আবার সে বলছে এই যে কাহিনী।
ও যেটা বলতে চেয়েছে ও যেটা বলতে চেয়েছে যে তুমি যখন এই সংবিধানের অধীনে তুমি শপথ নেবে তখন তোমাকে এই সংবিধান মানতেই হবে। কিন্তু এই সংবিধানের অধীনে শপথ নেওয়াটাই সে চায়নি।
হ্যাঁ, সে তো প্রথম থেকে এটার বিরোধী।
সে চেয়েছে যে পাঁচ তারিখের পরে এই যেই মৌলবাদী এই সন্ত্রাসী গোষ্ঠী টোকাইরা আছে তারা ঘোষণা দিবে যে প্রচলিত বাংলাদেশে যে সংবিধান রয়েছে এটিকে আমরা ডিনাউন্স করলাম, এটি বাতিল, এটা আমরা মানি না, আমরাই একটা স্বাধীনতার ঘোষণা দিচ্ছি।
জি, যেটা জুলাই সনদ বা জুলাই ঘোষণা হিসেবে।
তখন তারা তখন তারা মুক্তিযুদ্ধে আমরা যেরকম স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছি, তখন তারা একটা স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করতে পারত ছোট আকারে, যেই স্বাধীনতার ঘোষণাপত্র প্রথম সংবিধান হিসেবে, অর্থাৎ পাঁচই অগাস্টের পরে তারা যে বলছে নতুন বাংলাদেশ, এটির প্রথম সংবিধান হিসেবে পরিগণিত হতে পারত।
জি, কিন্তু এই ট্রেনটা ফেল করেছে।
পরবর্তী সময়ে পরবর্তী সময়ে তারা এটার একটা ইলাবোরেট রূপ তারা করত।
জি।
আপনি বুঝতে পারছেন?
জি।
এখন আপনি আমাকে বলতে পারেন যে নিঝুম ভাই এইটাও কি আসলে <coughs> সম্ভব?
এইটা বলতে চাই যে এটাও সম্ভব কিনা, এবং ফরহাদ মজহার কিন্তু একটা জায়গায় বলেছে যে সে কোনোভাবেই শুরুতে ছিল না, তারপরে যখন জুলাই ঘোষণা সেটাও বলেছে যে এটার আন্ডারে হবে না, একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে, এরকম নানা কথা। আমরা যদি ওই জায়গা থেকে আসি যে যেই কারণে এনসিপি এবং আরো অন্যান্য দলের বিপুল চাহিদা বা হচ্ছে প্রতিবাদ বা হচ্ছে বিভিন্ন প্রেশারের কারণে তারা জুলাই ঘোষণা দিল অবশেষে, এবং সেই জুলাই ঘোষণাটা আবার হচ্ছে রাষ্ট্রপতির সিগনেচার দিয়ে, এটা কিন্তু আবার গত দুই দিন আগে যেটা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওটাকে কার্যকর করার জন্য অলরেডি ইয়ে করেছে। তো এই যে আইনি ভিত্তি, এটা কি টিকবে? মানে রাষ্ট্রপতি সিগনেচার করলো?
মানে এখন এখন তো ধরেন আপা এটা তো খুবই পরিষ্কার। আমি যদি ধরেন আমার নিজের কোর্ট বাদই দিলাম, মানে এখানে তো ওদের ঘর থেকেই উত্তরটা দিয়ে দেওয়া হয়েছে।
জি,
যেইখানে ধরেন ফরহাদ মজহার ওদের তাত্ত্বিক গুরু বলছে যে এই সরকারের এই ধরনের কর্মকাণ্ড করবার কোনো এখতিয়ার নাই, কোন ধরনের জুরিসডিকশন, যেটাকে আমরা ইংরেজিতে বলি এখতিয়ারের ইংরেজি হচ্ছে জুরিসডিকশন, যে কোনো ধরনের জুরিসডিকশন নাই, সেইখানে তারা এই যে জুলাই চার্টার তারা বানিয়েছে, এই জুলাই চার্টারটাকেই আসলে ফরহাদ মজহার চাচ্ছিল প্রথম পাঁচই অগস্টের পরে এটাই লঞ্চ করতে।
জুরিসডিকশন, হুম, জি জি।
আপনি আমার কথাটা বুঝতে পারছেন? অর্থাৎ ওরা চাচ্ছিল যে পাঁচই অগস্টের পরে এরকম একটা নতুন সংবিধান তারা লঞ্চ করে দিবে।
হুম,
যেহেতু তারা এই বর্তমান সংবিধানের অধীনে শপথরত অবস্থায় আছে, ফলে এই সংবিধানকেই তাদেরকে রক্ষা করতে হবে।
এই কারণে তারা যে জুলাই চার্টার বানিয়েছে এটি তাদের কথা অনুযায়ী অবৈধ। মানে আপনি যদি
তারা তো গণ ইয়া গণভোটের কথা বলছে যে গণভোটের মাধ্যমে।
না, আমি আপনি আবার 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 বোঝেন আবার বোঝেন আমি আসছি সেই জায়গাতে।
জি।
অবৈধ অবৈধতার ব্যাপারটাতে কোন জায়গাতে, সেটা হচ্ছে যে যেহেতু এই ইউনূসের এই অবৈধ সরকার তারা দাবি করছে তারা বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হিসেবে, ফলে তাদের সেই ম্যান্ডেট বা তাদের সেই শক্তি আছে, তারা এরকম এরকম করতে পারে, এটা তারা দাবি করছে। This is what they are saying.
হুম।
কিন্তু ওদেরই লোক ফরহাদ মজহার পরিষ্কারভাবে বলছে যে এই ধরনের কোনো ম্যান্ডেট তাদের নাই, কারণ তারা যখন সংবিধানে শপথ নিয়েছিল, সংবিধান অনুযায়ী শপথ নেওয়ার সময় তারা বলেছে যে আমরা এই সংবিধানকে রক্ষা করব।
জি।
এই জায়গাতেও ভুল আছে। ফরহাদ মজহার যে বলছে যে তারা সংবিধানকে রক্ষা করার শপথ নিয়েছে, আসলে তারা সংবিধানকে রক্ষা করার শপথ ঠিকভাবেও নিতে পারেনি, ওইটাও ইলিগাল। অর্থাৎ তারা বাংলাদেশের সংবিধানকে প্রধান আইন হিসেবে মেনেও সেখানেও তারা জালিয়াতি করেছে, বুঝতে পারছেন?
জি, জি।
ফলে তারা সংবিধানের শপথকেও ভঙ্গ করেছে বা সংবিধানকে মিস ইউজ করেছে।